গাইস আজ পিকনিক করতেছি, খিচুড়ি আর মুরগির গোশ।
হ, আমি খারাপ, আমি খারাপ হইতে চাইনি, আমার খারাপ বানানো হয়েছে। আমার জীবনে সুখের থেকে দুঃখের সংখ্যা বেশি। এমন কোনো মানুষ নেই যে তার থেকে আমি কষ্ট পাইনি। ফ্যামিলি, ভালোবাসার মানুষ, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, এভরিথিং।
এই যে রেজা চাচা, এটা
কষ্ট পাইতে পাইতে যখন সহ্য করতে পারিনি,
চাচা খিচুড়িটা কেমন হয়েছে? মজা?
এরপর নিজেরে কষ্ট দেওয়া শুরু করছি।
শুধু খিচুড়ি খাচ্ছ, কোনো আর কিছু নেই? ও কিসের?
নিজেরে কষ্ট দিতে দিতে কোন সময় নষ্ট হয়ে গেছি নিজেও জানি না।
ও
হ্যালো গাইস,
এই নষ্ট হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান কিন্তু ভালোবাসার মানুষের।
আমার মামু ওইটা
আমাদের সবাই এটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
এরা হাতে মারে না, ভাতে মারে ভাইয়া, কথায় মারে, পয়েন্টে পয়েন্টে।
না গামলা নেই।
এগো কথা সহ্য করন যায় না, সবার কথা সহ্য করন দিল।
এই যে আমাদের মহেশপুর চুকুসা বালাইপুর পাড়ার শ্রদ্ধেয় দোকানদার বিকাশ লাল মিয়া।
এরা বুঝবো না, এরা বুঝবো।
আমার বাপ ভিডিও করছে।
এই যে আমার আব্বা নাজমুল, এই যে আমার আরেকটা আব্বা, ওই ভাই মামু, এই যে ভাই মামু হাঙ্গি ছেলে, এই যে রিপুজি পাড়ার মনি, রিপুজি পাড়ার মনি আমাদের মাঝে উপস্থিত
জামালের
এই দেখো আমি টিকটক করে লাইছি।
আছে। আরো একজন আছে আমার রিজাউল চাচা। চাচা তুমি কি দিয়ে খাচ্ছ চাচা?
গরুর গোশ।
আর
জামালের মেম্বারের ভোট হবে সেই খাওয়া।
না না না, মেম্বারি খাওয়া আমরা খাই নাই। এই যে আমার মধু মামু, ও আরে ফোন খোয়াচ্ছে, বাহ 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 বাহ, কি ভালো লাগছে।
অস্থির গাইস,
কেউ খাবেন নাকি নলা? ও
শুধু খাচ্ছে হলে ভাববেন না যে কিছু নাই, আছে গোশ আছে।
আচ্ছা নাজমুল, আমরা কিন্তু একটা জিনিস ভুল করছি, বিরাট বড় ভুল করছি।
ভালো মনে হয় আমার চোখে বাঁধে নিয়ে গেল। এদিকে গেছে, আমি কই
এ মেসি, আরে মেসি, আর তুই আর মেসি আর পানি পানি তার লাগবে তাদের।
এই আমি মেসি
হ্যাঁ মেসি আর কর, সব
আরে কর মেসারি কর, সমস্যা কি?
কইতেই পারে না। আমার জুতা নাই, আমার জুতা নাই।
সব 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 জুতা আমরা রাস্তা করা লাগবে।
রাতের বেলা যখন শহর ঘুমিয়ে পড়তো, তখন আদ্রিকা শহরের পাবলিক লাইব্রেরির কোনায় বসে আইনের বইয়ে ডুবে যেত। তার পরনের মলিন সালোয়ার কামিজ, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে ছিল ইস্পাতের মতো দৃঢ়তা। এক রাতে লাইব্রেরির এক বয়স্ক লাইব্রেরিয়ান, যার নাম ছিল মিস্টার রহমান, আদ্রিকাকে এত গভীর মনোযোগে পড়তে দেখে মুগ্ধ হলেন। মিস্টার রহমান নিজেও একজন অবসরপ্রাপ্ত আইন বিশেষজ্ঞ ছিলেন। তিনি আদ্রিকার সাথে কথা বলতে শুরু করলেন এবং তার জীবন গল্প শুনে স্তম্ভিত হলেন। আদ্রিকার মেধা এবং অদম্য লাভ করলো
তোতা কেন
ভাত খেয়ে আছে?
এবং বৃদ্ধ কৃষককে তার জমি ফিরিয়ে দিল।
আছে আছে, ভাত আছে, ভাতের সময় যা লাগবে
ভাত
এই জয়
ভাত নিব না।
তো কত লাগবে?
ভাত ওই কোকানে আছে, তুলে তুলে নাও, সমস্যা নেই।
এবং তার নাম চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করলো।
ভাত পেট ভরে খাওয়া, সব ভাত খেতে যাবে।
আদ্রিকার খ্যাতি বাড়তে থাকলো।
হ্যাঁ ইনশাআল্লাহ হবে।
সে দ্রুতই গরিবের আইনজীবী হিসেবে পরিচিত লাভ করলো।
একটু ঝোল দিও,
তার তীক্ষ্ণ বুদ্ধি, অদম্য সাহস এবং ন্যায় প্রতিষ্ঠার প্রতি তার অবিচল নিষ্ঠা তাকে সবার কাছে প্রিয় করে তুললো।
ঝোল মনে করো যে গাদা ঝোল রাখা না, ভুনা ভুনা রাখা।
সমাজের ক্ষমতাশালী এবং দুর্নীতিবাজরা আদ্রিকার নাম শুনলেই ভয়ে কাঁপত, কারণ
অস্থির গাইস।
এক কলতে লাগছে শীত আর এক কলতে গরম।
তারা জানতো যে আদ্রিকা একবার কোনো মামলার দায়িত্ব নিলে সে তার শেষ দেখে ছাড়ে। আদ্রিকা কখনো কোনো প্রলোভনের কাছে মাথা নত করেনি, কখনো কোনো হুমকির কাছে পিছু হটেনি।
কি আর খাইনি
তার একমাত্র লক্ষ্য ছিল ন্যায় প্রতিষ্ঠা করা।
নাজমুলের ভিডিও।
ও নো, রুম খালি নেই। তাহলে ইন্টারন্যাশনাল ব্লগ কিভাবে করব? এই হোটেলের ভিডিও অনলাইনে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেল। আরে ভিডিও করুন না।
ওটা কিন্তু ভুল হয়েছে, জিনিসটা একটু জোড়াই তো, জিনিসটা একটু জোড়া দাও
কমপ্লিমেন্টারি করে দাও।
হ্যাঁ, শীতকাল না, শীতকালে ঠান্ডা গরম গরম ভালো লাগে।
আমরা গোশ খাই বলতে বলতে ঝোল রাখি, অল্প ঝোল রাখি, মাখো মাখো ঝোল রাখি।
হুম,
এই সময় আদ্রিকার জীবনে একটি নতুন চরিত্র প্রবেশ করলো, একজন তরুণ সাংবাদিক যার নাম ছিল আরিয়ান।
কোন লাগালো এবার রিমোটটা, রিমোটটা দিতে না।
আরিয়ান ছিল খুবই সাহসী এবং সত্যনিষ্ঠ সাংবাদিক। সে আদ্রিকার কাজ দেখে মুগ্ধ হয়েছিল এবং তার জীবন কাহিনী জানতে পেরেছিল। আরিয়ান আদ্রিকার জীবন সংগ্রামের গল্পটি সবার সামনে তুলে ধরতে চেয়েছিল।
প্রত্যেক শুক্রবারে শুক্রবারে।
সে আদ্রিকার পাশে দাঁড়িয়ে তার প্রতিটি পদক্ষেপের খবর সংগ্রহ করত এবং তার লেখাগুলো মানুষের মনে এক নতুন আশার সঞ্চার করত। আরিয়ান আদ্রিকার একজন ঘনিষ্ঠ বন্ধু এবং সহযোগী হয়ে উঠল। সে আদ্রিকাকে তার কাজে নানাভাবে সাহায্য করত, তথ্য সংগ্রহ করত এবং তাকে মানসিক সমর্থন দিত। আদ্রিকা এবার তার জীবনে
দাদা এই ঘুমটা তোলো, ঘুমটা তুলে ফেলো। হ্যাঁ, রিজা চাচা ভাইরাল করে ছাড়বো। ভাইরাল হবে না মানে?
বাই বাই, ও খা খা বাই বাই।
লাজমা
অল্প একটু ঝোল দেন তো খালু।
নাজমুল উপকার করবে ও থাকলে আমার কিন্তু মোবাইল দিতে হবে।
বলো। হ্যাঁ, কি দিতেন?
মো মো
ভাই ভালো আছেন?
বলতে এলে দাদা আমাদের কষ্ট দিস না।
না না, ঝোল আমি নিয়ে যাও, তরকারি দাও।
গাইস অস্থির হয়েছে তরকারিটা, তাই আবার করে ভাত লইলাম।
ঝোল আমি ঝোল রাখিস না কেন? ওই জন্য তো জিজ্ঞেস করলাম ঝোল রাখবো নাকি।
হালকা করে ঝোল দিন আমার।
হ্যাঁ চাপ দিছি।
হ্যালো
হ্যালো, এই যে
রিজা চাচা, ও
বাবা রে বাবা, রিজাল চাচা
রিজা চাচা পানি খাচ্ছে, অনেক একটু ঝাল হয়েছে, খুব মজা, শীতকাল তো আর ঠান্ডা লাগছে, অস্থির লাগতেছে।
ও ভাই গ্রুপ চালু হয়েছে দাদুনে।
গলা ঠেকছে।
ও ভাই, এ নাজমুল ভাই গ্রুপ চালু হয়েছে
ও মেক জি
ফং
আমার বলে আর দিস না বলে ভুল করো।
তোমার গ্রুপে আমি বাইরে বিদেশি মানুষের কথা কই।
ও
রাম দিলে কোন পেশাল
হ্যাঁ
তার গরম রাম দিলেন যাই কারণ তাকে ছোটনের জন্য রেখে দিয়েন বলো।
বাপ তাতে দুবে
মনে রেখে দিয়েছি ওদের জন্য।
হ্যাঁ, চেয়ারম্যান নেই না, চেয়ার বসতে আরামসে বসে গায়ের সাথে কেউ কথা বলতো গাইস।
রে মিরাজ, হে রিয়াজ, ওরা একটু পরে খা,
ভাত যা যা লাগে নিও, ভাতের বলা অভাব নেই, ভাত বোঝাই আছে।
হ্যাঁ
ওরা একটু পরে খা, আমরা একটু পানি মানি দে।
ভাব উঠছে কোন
দিদি
নাজমুল জুলাই ধরনের পেয়ারা লক হই না, আমরা ভাই যখন নিয়ে আসে
হুম
হ্যালো দিছি তো সব। হ্যাঁ এটাও দিছি। ও ভাই গ্রুপের ভিতরে ফোন দেব কেমনে? গ্রুপের ভিতরে নে
কি দেখতাম
গ্রুপের ভিতরে কেন ফোন দেয়? মেসেঞ্জার চাপ দিতে দিয়ে গ্রুপের ভিতরে চাপ দিতে গেলে দিয়ে দাও। দেখ বিদেশি মানুষ তো কাটতে দিলা।
আবার গ্রুপ, এটা গ্রুপ।
ও এটা তো দাদা দেখ কালা ওরা করে ধীরাজ ফোন দিছে এটা।
হ্যালো গাইস, হয়েস ও পার্সেল না আমি করে দিলাম। এটা কেডা?
ইয়াই এই যে সাইফুল ভাই
সাইফুল কেডা?
ইয়া নস্তির বাড়িটা
নস্তি বাড়ি
ও
মা এই হয়
কই দেখি।
ভাবি ভালো আছেন?
ঠিক আছে।
হুম, এই মনে আছে বলে।
দুর্ঘটনা গাইস, পড়ে গেছে।
ওরে ওরে কি ধর তুই এক পা দিবি কেন? ঘুরে রাখা কি আছে ঠিক আছে।
বাই গাইস, বেঁচে থাকলে কালকে দেখা হবে। টাটা দিয়ে দাও।
আমার কথা কইবা ভাই লাগা
লতিমা তো এরম তাড়াতাড়ি বাজে।
খাওয়া দাওয়া করতেছে। আবার কথা।